হ্যালো এভরিওয়ান, আমরা এখন বেরিয়ে পড়েছি বাজার করতে। দেখুন, এই বাজারে পৌঁছে গেছি। এবার আপনাদেরকে দেখাবো, একদিকে মাছের বাজার, একদিকে সবজি বাজার। আর মাছগুলো দেখুন, জ্যান্ত জ্যান্ত মাছ,
সব বাটা মাছ।
সব কত সুন্দর সুন্দর ছোটো ছোটো চিংড়ি মাছ লাফাচ্ছিল।
চারটে 20 টাকা নাও,
এ দেখুন গাইস, এদিকে সবজি বাজার। আমি লেবু নিয়ে নিচ্ছি কটা।
20 টাকা। একটা তো এক্সট্রা দাও।
দেখুন, এই
কত করে এগুলো? 15 টাকা শ। আর ওটা 8।
বাজারটা ঘুরে এসে গাইস মাছ নিতে চলে এলাম। দেখুন, এই যে কই মাছ নেব গাইস, দেখুন, এই দেখুন কই মাছ
এক দুই কম
পাঁচজনের পাঁচটা হয়েছে, পাঁচটা না, শিয়া খায় না।
শিয়া খায়, শিয়া খায় তাহলে পাঁচটা কি করতে নিচ্ছ? তিনজন খাবে তো।
ওজন হচ্ছে।
আমি তুমি
এদিকে এই ঠাম্মাটা ওই কই মাছ যেগুলো নিলাম সেগুলো কেটে দিচ্ছেন।
350 করে হিসাব কর।
এবার বাজার হয়ে গেছে গাইস, এবার যাব রান্না করতে। মানে আমরা করব না, ওখানে আছে বাজারের সামনে একজন, উনি করে দেয়। একজন না অনেকেই আছে, যাকে দেবেন তাই রান্না করে দেবে, পয়সা নেবে। এই যে রান্না করে দেবে। দেখুন, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
আলু দিবে নাকি?